শুক্রবারের জুম্মার নামাজ ইসলামের দৃষ্টিতে অন্তর্গত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। এটি মুসলমানদের জন্য একটি সপ্তাহের মধ্যে একটি বিশেষ দিন এবং মহান আল্লাহতালা এই দিনের গুরুত্বপূর্ণ সম্পর্কে কিছু বার্তা দিয়েছেন। আসুন এই বার্তাগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। মুসা ছিল একজন সাধারণ মুসলিম, প্রতিদিনের কাজকর্মে ব্যস্ত, কিন্তু সপ্তাহে একটি দিনও ছিল সেদিন সবকিছু ছেড়ে দিয়ে মসজিদে যেত। সেই দিনটি হলো শুক্রবার। এক শুক্রবারের সকালে মুসা ঘুম থেকে উঠে দেখল তার শরীরটা খুব দুর্বল লাগছে। তার বন্ধু রাজীব তাকে বলল, মুসা, আজ তুমি মসজিদে যেও না, বিশ্রাম নাও। কিন্তু মুসা জানতো শুক্রবারের জুম্মার নামাজটা তার কাছে কতটা গুরুত্বপূর্ণ। তখন মুসা বলল, না রাজীব, আমি আজ জুম্মার নামাজ মিস করতে পারবো না। মহান আল্লাহ তাআলা আজকে নামাজকে আমাদের জন্য বাধ্যতামূলক করে রেখেছেন। আল্লাহর রাসূল বলেছেন, যে ব্যক্তি জুম্মার নামাজ ছাড়বে সে যেন মুসলমান ব্যক্তি নয়। মসজিদে এসে মুসা ইমামের খুতবা শুনছিল। ইমাম বলছিলেন, মহান আল্লাহ তাআলা বলেছেন, হে মুমিনগণ, যখন জুম্মার দিনে নামাজের আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহর স্মরণে তোমরা মসজিদে চলে যাও, আর সেখানে তোমরা নামাজ আদায় করো এবং ব্যবসা বাণিজ্য বন্ধ রেখে তোমরা নামাজে শরিক হও। আপনারা যদি আরো নামাজ সম্পর্কে কিছু জানতে চান, সূরা আল জুমআ আয়াত 9। মুসা খুতবাটি শুনে বুঝলো কেন আল্লাহ তাআলা আমাদের এই বিশেষ দিনটি নামাজের এত গুরুত্বপূর্ণ দিয়েছেন। এটি আমাদের জন্য একটি বিশাল উপহার, যেটি আমরা প্রতি সপ্তাহে পাই। নামাজ শেষে মুসা তার শরীরে দুর্বলতা ভুলে আল্লাহর কাছ থেকে শান্তি ও অনুপ্রেরণা পেয়েছে। শুধু শুক্রবারে না, আমরা চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য।